নমস্কার, আমি স্বরুপ মণ্ডল, একজন সিনিয়র ল্যান্ড সার্ভেয়ার, দীর্ঘদিন ধরে কাজ করেছি। আপনারা জানেন যে ভূমি সংস্কার দপ্তরের যে বিভিন্ন জরিপ এবং রেকর্ড সংক্রান্ত বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব, এটা আমরা প্রত্যেক সার্ভেয়র প্রতিদিন অনুভব করি। আমি পরবর্তীকালে প্রফেশন চেঞ্জ হয়েছে আমার, কিন্তু যেহেতু আমার মূল প্রফেশনটাই ছিল ল্যান্ড সার্ভেয়র, এই ফিল্ড থেকেই আমি উঠে এসেছি। সেটা নিয়ে কিন্তু আজকের দিনে একটা উদ্বেগজনক জায়গা তৈরি হয়েছে যে একদিকে সার্ভে অফিসের, মানে বিশেষ করে বিএলআরও অফিসগুলোর আশেপাশে যেভাবে এক শ্রেণীর ভুয়ো সার্ভেয়র, প্রকৃত সার্ভেয়রদের কথা আমি বলছি না, ভুয়ো সার্ভেয়র, আমি শব্দটা উচ্চারণ করছি স্পেসিফিকভাবে, দেখা যাবে তাদের হয়তো নিজস্ব লাইসেন্স নেই কিংবা একটা লাইসেন্স নাম্বার জেনারেট করে তারা সার্ভের কাজগুলোকে চালাচ্ছে। এবং এতে কি হচ্ছে, প্রকৃত যারা সার্ভেয়র, যারা ছমাস কিংবা এক বছর বা দু বছরের যারা ডিপ্লোমা কোর্স করেছেন, রীতিমতো শিক্ষাগত যোগ্যতা তাদের মধ্যে রয়েছে, তারা প্রতারিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। এই তাদের পেশার থেকে যে সকল সুবিধাগুলো তার প্রাপ্য ছিল সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এর জন্য আমরা দুটো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি। প্রথম পদক্ষেপ হলো সরকারের কাছে একটা প্রশাসনিক আবেদন, অ্যাডমিনিস্ট্রেটিভ পিটিশন আমরা একটা জমা দিতে চলেছি। এবং দ্বিতীয় যে বিষয়টা আমরা উদ্যোগ নিয়েছি, আমার সঙ্গে হাইকোর্টের আইনজীবী রয়েছেন এবং আমাদের আলিপুর জাজেস কোর্টেরও আইনজীবী রয়েছেন, যাদের পরামর্শে এবং সহযোগিতায় আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন অর্থাৎ পিআইএল, জনস্বার্থ মামলা যেটা বলে আপনারা জানেন, সেই মামলার জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। তাহলে আজকে আপনাদেরকে এখানে ভিডিওটা আমি দিচ্ছি কেন? এই পিআইএলটা করার আগে যে সকল বিষয়গুলো নিয়ে আমরা পিআইএলটা করতে চলেছি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পিটিশনটা করছি, সেটা সকল সার্ভেয়রদের কাছে পৌঁছাক। আপনাদের সংগঠনের পক্ষ থেকে কোনো রকম মতামত এবং উদ্যোগ আমরা প্রার্থনা করি। প্রতিটি সংগঠন, সেটা রাজ্য স্তরের হোক কিংবা জেলা স্তরের হোক কিংবা থানা স্তরের হোক, অ্যাডমিনিস্ট্রেটিভ পিটিশন যেটা আমরা করছি তার যে বিষয়গুলো আমি একটু আপনাদেরকে জাস্ট ওভারভিউ দিচ্ছি। সরকার একটা অফিসিয়াল অনলাইন সার্ভেয়ার রেজিস্টার তৈরি করুক, আমরা এটা চাই, এবং সেটাকে প্রকাশ করা হোক। ঠিক যেমন দলিল লেখকদের যখন ডাব্লিউবি রেজিস্ট্রেশন সাইটটা আপনারা খুলবেন, দলিল লেখকদের একটি রেজিস্টার ওখানে মেনটেন করা হয়, যেখানে দলিল লেখকের নাম এবং তার কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু থাকে। তাহলে সার্ভেয়রদের কেন নয়? একটা দলিল রেজিস্ট্রি হওয়ার সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে শিডিউল প্রপার্টির, সে শিডিউলটার সঙ্গে জমির যে সাইট প্ল্যান সেটা যদি সঠিকভাবে না হয়, পরবর্তীকালে কি হয়, যে ক্রেতা তিনি কিন্তু প্রতারিত হন। ফলে সার্ভেয়রদের সার্ভের যে কাজটা কতটা গুরুত্বপূর্ণ এটা আমাকে নতুন করে বলার কিছু নেই। দ্বিতীয়ত, বাংলার ভূমি পোর্টালে একটা সার্ভেয়র লগ ইন ব্যবস্থা চালু হোক। যেমন দেখবেন আপনারা সিটিজেন লগ ইন একটা অপশান আছে, আমরা চাইছি সার্ভেয়রদের জন্য স্পেসিফিক একটা লগ ইন দেওয়া হোক, যেখানে সার্ভেয়ররা কি করতে পারবে, সরকারি ফিসগুলো জমা দিয়ে আরএস প্লট ম্যাপটাকে যেন সার্ভেয়ররা পেতে পারে, যেটা নর্মালি এখন সিটিজেন পোর্টালে নেই। কিন্তু সার্ভেয়রদের তাদের সঠিকভাবে সার্ভে করে প্লট দেওয়ার জন্য, ম্যাপ দেওয়ার জন্য তাদের আরএস প্লটের ম্যাপটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। তাই এই আরএস প্লট ম্যাপটাকে অন্তত ভূমি দপ্তরের পক্ষ থেকে যেন অ্যাভেলেবেল করা হোক, অনলি ফর সার্ভেয়ার্স, আমরা বলছি না সিটিজেনদের জন্য। দ্বিতীয়, এবং সেটা ফিস দিয়ে, একটা ন্যূনতম ফিস গভর্নমেন্ট সেটাকে একটা ফিস ডিসাইড করুক, সেই ফিস দিয়ে যেন সার্ভেয়াররা আরএস ম্যাপটাকে, প্লট ম্যাপটাকে অন্তত পায়। তৃতীয়ত, দলিলের সঙ্গে যুক্ত সমস্ত সার্ভে ম্যাপ শুধুমাত্র এই সার্ভেয়ার লগ ইনের মাধ্যমেই দাখিল করার ব্যবস্থা করা হয়, যেখানে স্বয়ংক্রিয়ভাবে একটা কনসেন্ট স্লিপ বের হবে এবং ম্যাপে সার্ভেয়ারের আইডি ওয়াটারমার্ক হিসেবে থাকবে। এতে কি হবে, আমি একজন সার্ভেয়ার, আমি যদি লগ ইন করে সার্ভে ম্যাপটাকে আপলোড করি, অর্থাৎ এখানে ডুপ্লিকেসি করা যাবে না, গভর্নমেন্টের ঘরে <clears throat> এবং ওই রেজিস্ট্রি কপির মধ্যে আমার ডিজিটাল সাইন ম্যাপটাই কিন্তু থাকবে। পরবর্তীকালে ওই লিটিগেশন হলে আমাকে আইডেন্টিফাই করা যাবে যে এই ব্যক্তি এই ম্যাপটিকে বানিয়েছিলেন। ফলে কি হবে, একদিকে যারা ভুয়ো সার্ভেয়র তারা ধরা পড়বে, তারা কাজ করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনারা দেখবেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কিন্তু যারা এলবিএস হন তাদের একটা নির্দিষ্ট তালিকা রয়েছে, তারা অনলাইন গিয়ে প্ল্যান স্যাংশন করতে পারে। তাহলে সার্ভেয়রদের জন্য কেন সাইট প্ল্যান অনলাইনে আপলোড করবার ব্যবস্থা করা যাবে না? এটা একটা প্রশ্ন, আপনারাও ভাবুন। চতুর্থ, একটা সুস্পষ্ট নির্দেশিকা জারি করা হোক, যেখানে সার্ভেয়র ক্লায়েন্টের অনুমোদনে কাজ করা কোনো সার্ভেয়রকে যেন কোনো মিথ্যা মামলায় হয়রানি না করা হয়। কেমন? অর্থাৎ আমি একজন সার্ভেয়র, আমাকে ডাকলো রামবাবু, রামবাবু বললেন আপনার ওই দিনে জমিতে মাপ করতে হবে। আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করলাম যে রামবাবু এই দাগ নম্বর, এই খতিয়ান নম্বর, এটা অনলাইন প্রসেস। আমি অ্যাপ্লিকেশন করলাম, ওখান থেকে একটা কনসেন্ট স্লিপ বেরোলো যে আমার ওই দিনকে ওই টাইমে মাপতে যাওয়ার জন্য আমি রামবাবুর অনুমতি ক্রমে আমি আমি জাস্ট গভর্নমেন্ট ডিপার্টমেন্টের একটা ডিক্লারেশন দিয়ে রাখলাম। হুম, এবং রামবাবু যে আমাকে ডেকেছেন তার কনসেন্টটা ওখানে দেওয়া থাকলো, তার মোবাইল নাম্বার, সেখানে আপনারা ওটিপির ব্যবস্থা হোক কনফার্মেশনের জন্য। তাহলে কি হবে, আমি যে সার্ভেয়র নিঃস্বার্থভাবে একটা জমি মাপতে গিয়েছি, সেখানে গিয়ে দেখা গেল আমাকে যিনি নিয়ে গেছেন তিনিই হয়তো আমার বিরুদ্ধে মামলাটা করিয়ে দিচ্ছেন, বা যারা আমার মাপে স্যাটিসফাইড হয়নি তারা মনে করেছেন যে যে না উনি এক পক্ষ হয়ে বিচার করছেন, তারা কি করলেন, সার্ভেয়রকে মামলার মধ্যে অন্তর্ভুক্তিকরণ করলেন। এতে সার্ভেয়রের হ্যারাসমেন্ট বাড়ল। এই কনসেন্ট স্লিপটা থাকলে আমরা চাইছি এই কনসেন্ট স্লিপের মাধ্যমে সেই সার্ভেয়র যেন আইনতভাবে free from all legal compliance হতে পারে, যে সে এই মাপটি মাপতে যাওয়ার আগে গভর্নমেন্টের যে ডিপার্টমেন্টে যে ডিক্লারেশন দেওয়া হয় সেটা দিয়ে সে জানিয়ে মাপতে গিয়েছিল বা তার পেশাদারি কাজে সে যুক্ত হয়েছে। এই যে জনস্বার্থ মামলাটা আমি বলছি এখন, এটা আমি অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারটা বললাম। এবার পিআইএলটা বলি যে মাননীয় আদালত নির্দেশ দিক যে রাজ্য সরকার দ্রুত একটা সার্ভেয়র রেজিস্টার তৈরি করুক। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দিক তারা যেন বাংলার ভূমি পোর্টালে সার্ভেয়র লগ ইন ব্যবস্থা চালু করুক, যেখানে এলআর রেকর্ড এবং আরএস প্লট ম্যাপ পাওয়া যায়। তৃতীয়ত, আদালত নির্দেশ দিক যে দলিলের সঙ্গে সংযুক্ত সমস্ত সার্ভে ম্যাপ শুধুমাত্র সার্ভেয়র লগ ইন আইডির মাধ্যমেই দাখিল করা হবে। সেখানে স্বয়ংক্রিয় সম্মতিপত্র এবং জলছাপযুক্ত আইডি থাকবে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। পঞ্চমত, আদালত নির্দেশ দিক যে সরকারি যাচাইকরণ ও অ্যাসোসিয়েশনগুলির যে ইনপুট নিয়ে সার্ভেয়রদের একটা এমপ্যানেলমেন্ট প্রক্রিয়া শুরু করুক এবং পশ্চিমবঙ্গ সার্ভেয়ার্স কাউন্সিল গঠন করা হোক। এই কাউন্সিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেটা আমাদের আদালত নির্দেশের মাধ্যমে রাজ্য সরকারের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে পারে। সার্ভেয়ার কাউন্সিল গঠন, এই সার্ভেয়ার কাউন্সিল গঠন হলে আমাদের, আমি যে সার্ভেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছি, West Bengal Self Employed Land Survey Association, এরকম আরও ডিস্ট্রিক্ট ওয়াইজ বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, বা রাজ্যভিত্তিক হয়তো আরও কোনো অ্যাসোসিয়েশন রয়েছে, যারা সকল অ্যাসোসিয়েশন এই বডির মধ্যে আসতে পারবে এবং একটা স্বচ্ছ সার্ভেয়রদের জন্য একটা সঠিক অধিকারের লড়াই লড়বার একটা জায়গা কিন্তু, একটা প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হবে। এখন আমি আপনাদেরকে এটা বলি, আপনারা যারা শুনলেন সার্ভেয়র হিসেবে, আপনাদের মতামত, আরও কোনো সাজেশন যদি আপনাদের মনে হয়, আপনারা সরাসরি আমার মোবাইল নাম্বারে আপনারা পাঠাতে পারেন। আমার সঙ্গে যিনি হাইকোর্টের আইনজীবী রয়েছেন এবং আমি নিজে থাকবো, এবং আমার সঙ্গে রয়েছেন আলিপুর জাজেস কোর্টের আরও দুজন সিনিয়র আইনজীবী। আমরা প্রত্যেকে পরামর্শক্রমে একটা পিআইএল বানাচ্ছি, রেডি করছি, অলরেডি ড্রাফটটা রেডি আমাদের। আমরা অ্যাসোসিয়েশনদেরকেও জানাচ্ছি বিভিন্ন, সেটা জেলাভিত্তিক হোক থানাভিত্তিক হোক, আপনারা আমাদেরকে জানাতে পারেন আরও কোনো পরামর্শ। এবং আমরা প্রত্যেক অ্যাসোসিয়েশনকেই আমরা বলছি, আপনারা যদি মনে করেন আমাদের এই কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সঙ্গে যুক্ত হবেন, আমরা welcome জানাচ্ছি আপনাদেরকে। কারণ এটা পশ্চিমবঙ্গের প্রত্যেক সার্ভেয়রের ভবিষ্যতের জন্য একটা সঠিক পথ। প্রত্যেক অ্যাসোসিয়েশন যে যার নিজের মতো পারফরমেন্স যে যা করছে করুক, কিন্তু এই প্ল্যাটফর্মটা কিন্তু সকলকে এক জায়গায় এনে আমাদের একটা পরিচয়, যেটা যে আমরা সার্ভেয়র, আমিন আমিন সার্ভেয়র, এই গোষ্ঠীর একটাই পরিচয়, এই একটা পরিচয়কে সুনিশ্চিত করতে হবে, অধিকার দাবি দাওয়া বুঝে নিতে হবে সরকার পক্ষের কাছ থেকে। আপনারা যদি মনে করেন সকলে আমাদের সঙ্গে যুক্ত হবেন, সহযোগিতা করবেন, আপনারা এগিয়ে আসুন। আর আরও অনেক বিষয় আছে সার্ভেয়রদেরকে নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে যেগুলো যুক্ত করব, আরও অনেক পয়েন্টস আছে, আমি জাস্ট সংক্ষিপ্ত বললাম আজকের আপনাদেরকে। এই পর্যন্তই আমার বক্তব্য। যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনার যদি কিছু বন্ধু সার্ভেয়র থাকে তাদেরকে এই মেসেজটা অন্তত শেয়ার করে দেবেন। হয়তো আপনি যুক্ত না হলেও তারা আমাদের এই কর্মসূচির মধ্যে যুক্ত হতে পারে। হ্যাঁ, এইটুকুই আপনাদেরকে বলার ছিল। সকল সার্ভেয়র ভাইদেরকে আমি আমার মন থেকে ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। আশা করি আমাদের সার্ভেয়র সমাজ আগামী দিনে একটি সঠিক পথ খুঁজে পাবে, এই বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সকলে।